ভারত, এই যে কসাই মোদি, রাতের বেলায় এই যে গজলডোবা বাঁধ ছেড়ে দিয়ে পুরো একটা শহরকে এই যে তলিয়ে দিল, আমরা এর তীব্র নিন্দা জানাই। যে সমস্ত মানুষেরা রাতের বেলা শুয়ে রয়েছে, ভারতের সাথে আমাদের সাথে পানি চুক্তি আছে, শুধু তিস্তা চুক্তি আমরা শুনেছি, অনেকগুলি বাঁধ আছে, এই পানি তারা আটকিয়ে রাখে, যখন তাদের দরকার হয় না ছেড়ে দেয় আর আমরা তলিয়ে যাই। আবার যখন শুকনো মৌসুমে যখন উত্তর অঞ্চলে আমাদের যখন পানি লাগে তখন তারা গেট দিয়ে তারা পানি আটকিয়ে দেয়, আমাদেরকে পানি দেয় না। সুতরাং বন্ধুও চিনতে হবে, আল্লাহ বলছেন যে শত্রুও চিনতে হবে। যারা মনে করে যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত বন্ধু, তারা মাওলানা ভাসানী বলেছিলেন, তিনি উনিশশো চৌত্রিশ সালে বলেছিলেন, যে ব্যক্তি জানবে যে ভারত আসলে আমাদের শত্রু, এই ব্যক্তি আসলে এই ব্যক্তি হলো বাংলাদেশের প্রকৃত একজন মুক্তিযোদ্ধা।